ক্যাটালগিং ও ক্লাসিফিকেশন সেবা, জ্ঞানকে সাজানোর বিজ্ঞান। একটি গ্রন্থাগারে থাকে হাজারো বই, জার্নাল, রিপোর্ট আর নথি। কিন্তু পাঠক কীভাবে খুঁজে পান তার প্রয়োজনীয় বইটি? এই কাজটি সম্ভব হয় দুটি গুরুত্বপূর্ণ সেবার মাধ্যমে, ক্যাটালগিং এবং ক্লাসিফিকেশন। ক্যাটালগিং হল গ্রন্থাগারের প্রতিটি বইয়ের পরিচয় তৈরি করার প্রক্রিয়া। এখানে বইয়ের লেখক, শিরোনাম, প্রকাশক, বিষয়, সাল সব তথ্য নির্দিষ্ট নিয়মে লিপিবদ্ধ করা হয়। এটি বইয়ের জন্য একটি অনন্য পরিচয় তৈরি করে, যা পাঠককে দ্রুত তথ্য খুঁজে পেতে সাহায্য করে। ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস হল জ্ঞানের বৈজ্ঞানিক বিন্যাস পদ্ধতি। এতে বইগুলো বিষয়ভিত্তিক শ্রেণীতে ভাগ করা হয়, যেমন বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস বা ধর্ম। Dewey Decimal Classification বা ইউডিসি সিস্টেম ব্যবহার করে এই বিন্যাস তৈরি করা হয়, যাতে তথ্য সহজে খুঁজে পাওয়া যায়। ক্যাটালগিং বলে দেয় বইটি কী, আর ক্লাসিফিকেশন জানায় বইটি কোথায়। এই দুই সেবা একসাথে গ্রন্থাগারকে করে তোলে সংগঠিত, কার্যকর ও ব্যবহার বান্ধব। আজকের আধুনিক গ্রন্থাগারে এই কাজগুলো সম্পন্ন হয় ডিজিটাল সিস্টেমে, যেমন Koha, ডিস্পেস বা অন্যান্য সফটওয়্যারের মাধ্যমে। তবুও মূল লক্ষ্য একটাই, জ্ঞানকে এমনভাবে সাজানো যাতে যে কেউ সহজে তা খুঁজে পেতে পারে। ক্যাটালগিং ও ক্লাসিফিকেশন, জ্ঞানের ভাণ্ডারের শৃঙ্খলা, অনুসন্ধানে সহজতা।